আজকে রান্না হবে পনির। হ্যাঁ বন্ধুরা, পনির যদি সঠিক প্রসেসে রান্না না করা হয় তখন কিন্তু খেতে ভালো লাগে না। তো আসুন সঠিক প্রসেসে কিভাবে রান্না করা হয় সেটা জেনে নেব। নমস্কার বন্ধুরা, Debanjana Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস, আমার সাথে আছে অঞ্জু। তো প্রথমে পনিরটাকে এরকম ছোট ছোট পিস করে কেটে নেব। বেশি বড়ও করব না, বেশি ছোটও করব না। পনিরগুলা কাটা হয়ে গেল। এবারে আসুন 2-3টা টমেটো কেটে নেব। মাঝখান থেকে কেটে নিতে হবে, আবার দুফাল করে নিতে হবে। তার বোঁকার দিকে যে শক্ত অংশটা থাকে এটাকে বাদ দিয়ে দিতে হবে। তারপরে এটাকে ছোট ছোট পিস করে আমরা কেটে নেব। কিছু না হলে একটা একটা টমেটো 8খানা করে করে নিতে হবে। এবারে একটা জায়গায় অল্প একটু গরম জল নিয়ে নিতে হবে, হালকা গরম হলে চলবে। তাতে আমরা 2-3 চামচ আমুল দুধ গুলিয়ে নেব। এবারে এটাকে আমরা একটা জায়গায় রেখে দেবো। তো আসুন বন্ধুরা, এবারে আমরা কিছু মশলা বানিয়ে নিই। মশলার জন্য আমরা নিয়েছি কিছু চারুমগজ, তার সাথে একটুখানি আদা ছাড়িয়ে নিয়ে নিতে হবে। হাফ চামচের মতো নিয়ে নেব কাঁচা জিরা। একটু জল দিয়ে এটাকে পিষে নিতে হবে, আপনি শিলে বাটতেও পারেন। এবারে দেখুন কত সুন্দর প্লেন হয়ে গেছে, এর একদম প্লেন করে বাটতে হবে। এখন পনিরগুলোকে একটুখানি তেল দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তেলে একটুখানি হলুদ দিতে হবে, যাতে পনিরটা ভাজার সময় দেখতেও ভালো লাগবে। আর পনিরে হলুদ দিতে হবে না, তেলে যদি হলুদ দিয়ে দেওয়া হয়। এটাকে মাঝে মাঝে এরকম উল্টিয়ে নিতে হবে, দেখবেন একটু একটু পোড়া পোড়া দাগ হয়ে যাবে। যখন সবগুলাতে এরকম দাগ একটু একটু হয়ে যাবে তখন আমরা এগুলাকে বার করে নেব। এবারে আমরা যে দুধটা বানিয়ে রেখেছি এগুলাকে তাতে আমরা ভিজিয়ে নেব। একটুখানি চিনি দিলে আমরা দিতে পারি। পুরো ডুবিয়ে রাখবো যাতে এর ভিতরে এই দুধটা ঢুকে যায়। এখন আসুন কড়াই আমরা মশলা তৈরি করে নেব। তেল দিয়ে একটুখানি আবার কাঁচা জিরা দিয়ে তারপরে 2-3টা তেজপাতা, 2-3টা কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি লেড়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে কম করে রাখতে হবে। এবারে এর উপরে দিয়ে দেবো আমরা টমেটো কাটা। টমেটো কাটা দিয়ে একটুক্ষণ আমরা লেড়ে নেবো, বেশি সময় লাড়বো না, জাস্ট 2-4 বার এরকম লেড়ে নেওয়ার পর এর উপরে আমরা তৈরি করে যে পেস্টটা রেখেছি সেটাকে দিয়ে একটুক্ষণ আমাদেরকে কষতে হবে। যখন এর থেকে জলটা শুকিয়ে আসবে এতে আমরা দিয়ে দেবো একটুখানি ধনিয়া পাউডার, কারি পাউডার, লঙ্কা গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ। লঙ্কা গুঁড়াটা আপনি দিতে পারেন, না দিতে পারেন, একটুখানি দিলে ভালো হয়। দিয়ে এটাকে কষে নিতে হবে। কষার সময় আমরা 2-3টা এতে কাঁচা লঙ্কা দিয়েছি, তাই আপনি প্রয়োজন মতন এর উপরে আপনি লঙ্কা গুঁড়া দিবে। এখন আমরা 2 থেকে 3 চামচ, একটা ছোট্ট চামচে 2-3 চামচ টমেটো সস দিয়ে এটাকে কষে নেব। একটুখানি জল দিয়ে দিতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম কম করে কষতে হবে।
যখন মশলাটা অনেকটা গাঢ় হয়ে আসবে তখন এর উপরে আমরা দিয়ে দেবো ভিজিয়ে রাখা পনির, যেটা আমরা আমুল দুধে ভিজিয়ে রেখেছি। সবগুলো একসঙ্গে ঢেলে দিয়ে লেড়ে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমরা একটু বাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমাদেরকে হাই করে নিতে হবে। ধীরে ধীরে এটা ফুটবে। এই সময় আমরা এতে একটুখানি চিনি দিতে পারি। যদি আমরা আমুল দুধে চিনি দিয়ে এগুলোকে ভিজিয়ে রাখি তাহলে এতে চিনি দিতে হবে না। যদি আমরা নর্মাল আমুল দুধে ভিজিয়ে রাখি তখন এতে আমাদেরকে একটুখানি চিনি দিতে হবে, যার ফলে খেতে ভালো লাগবে। জলের পরিমাণ বেশি না দেওয়াই ভালো, একটু মোটা মোটা যদি রস থাকে তখন খেতে ভালো লাগে। দেখুন, একটা চায়ের চামচে এক চামচ চিনি এতে আমরা দিয়ে দিলাম। আপনারাও দিতে পারেন, বেশি চিনি না দিয়ে অল্প একটু চিনি দিলে খেতে ভালো লাগে। এই চিনিটা যদি আমরা আমুল দুধে মিশিয়ে জলটা তৈরি করে তাতে যদি পনিরটাকে ভিজিয়ে রাখি তাহলে এখন আমাদেরকে চিনি দিতে হবে না। কিছুক্ষণ হাই ফ্লেমে এটাকে ফোটানোর পর যখন এর জলীয় অংশটা কমে আসবে, এর উপরে হালকা একটু গরম মশলার গুঁড়া দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমাদেরকে রেখে দিতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। এখন এটাকে এর সাথে এরকম গুলিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে এবারে বন্ধ করে দিতে হবে, ঢাকা দিয়ে রেখে দিতে হবে। কিছুক্ষণের পর এটা এরকম শুকনো হয়ে যাবে আর খাবার জন্য একেবারে রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এইরকম যদি পনির একবার রান্না করে খান তাহলে খুব সুন্দর লাগবে। আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদেরকে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগেছে একটা লাইক করবেন, তার সাথে সাথে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে নেবেন। ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।